নামমাত্র খরচেই সারছে রোগ। মাত্র এগারো টাকা ফি দিয়ে M B B S, M D, M S qualified doctor দেখানোর সুযোগ পাচ্ছে মানুষ। এমন চড়া মূল্যের বাজারে শুনতে অবাক মনে হলেও সত্যি, বেঁচে থাকার জন্য একজন মানুষের প্রয়োজন খাদ্য, বস্ত্র, বাসস্থান, এর সঙ্গে স্বাস্থ্য ঠিক রাখতে চিকিৎসা। তবে যেভাবে চিকিৎসা খরচ বাড়ছে তাতে চিন্তায় সাধারণ মানুষ। বর্তমান সময়ে জ্বর, সর্দি, কাশির মতো ঘরে ঘরে জাঁকিয়ে বসেছে সুগার, ডায়াবেটিস, থাইরয়েড, হাই প্রেসারের মতো নানা রোগ।
এসেছেন?
হুম, ডাক্তার দেখাতে এসেছি।
আহ, এর আগে কি এসেছিলেন?
হ্যাঁ, রোজ এসেছিলাম।
কত টাকা টিকিট করলেন এখানে?
এগারোটা।
ডাক্তার দেখালেন, আহ, ডাক্তার দেখিয়ে কতটা উপকৃত হচ্ছেন?
হুম। পরিষেবা ভালো।
আর ডাক্তার যে দেখছেন, উনি যে সাজেস্ট করছেন, আহ, শরীর সুস্থ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ।
এর আগেও এসেছিলেন?
হ্যাঁ, এর আগেও এসেছিলাম। এখানে মোটামুটি সব রকমই মেডিসিন ডাক্তার আছে, গাইনি আছে, সব রকমই।
ডাক্তারবাবু ভালোই দেখলো, পরামর্শ ভালোই দিলো, সবই ওষুধ দিয়েছে।
তার সঙ্গে কি কোনো তফাৎ রয়েছে এখানে?
না, এখানে ভালো দেখছি, খুব ভালোই।
কত টাকা খরচ হলো?
এগারো টাকা।
এগারো টাকা। ভালো লাগলো চিকিৎসা?
হ্যাঁ, ভালোই লাগলো, ফের আসতে হবে।
এই সময় চিকিৎসা খরচ জোগাতে হিমশিম খাচ্ছে মানুষ। দ্রুত পরিবর্তনশীল আধুনিক এই সময় অর্থনৈতিক অভাবে ঠিক সময়ে চিকিৎসা না করাতে পেরে অসময়ে জীবন হারিয়ে ফেলে বহু মানুষ। সেই দিক থেকেই দিন এনে দিন খাওয়া শ্রমজীবী মানুষের সাধ্যের মধ্যেই চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে গঙ্গাধরপুর কেশব উমা শ্রমজীবী হাসপাতালের পক্ষ থেকে এই অল্প মূল্যের চিকিৎসা পরিষেবা।
ডাক্তার হিসেবে আমি বলবো, আমরা এগারো টাকার বিনিময়ে যে চিকিৎসা পরিষেবা দিচ্ছি তাতে পেশেন্ট ভালো হচ্ছে। তবে এটার বেস্ট জাজকে কে বিচার করবে? পেশেন্টরাই বিচার করবে। তারা যদি বলে যে না, আমরা এখানে ডাক্তারবাবুকে দেখিয়ে ভালো হচ্ছি বা ভালো হচ্ছি না, পেশেন্ট is the best মানে জাজ। পেশেন্ট ফলো আপ করছে, আসছে, আমার কাজ আমি প্রেসক্রাইব করে দিলাম, ওখানে কিন্তু ডাক্তারের কাজ শেষ নয়। এটা ডাক্তার বা হেলথ ওয়ার্কার, প্যারামেডিক্যাল যারা স্টাফ আছে তারা দেখবেন যে ডাক্তারবাবু যে ওষুধটা দিচ্ছেন সে ওষুধটা ঠিকমতো খাচ্ছেন।
এখানে শিশু, স্ত্রী বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর সুযোগ রয়েছে। এই পরিষেবা নিতেই হাওড়া জেলা বিভিন্ন ব্লক থেকে মানুষ আসেন। সাধারণত পাস করা ডাক্তার দেখাতে দুশো থেকে চারশো টাকা ফিস দিয়ে থাকেন। দিন এনে দিন খাওয়া মানুষের পক্ষে সময় মতো টাকা জোগাড় করে ডাক্তার দেখানো সম্ভব হয় না। এখানে এগারো টাকার বিনিময়ে ডাক্তার দেখানোর সুযোগ পেয়ে বহু মানুষ উপকৃত হচ্ছে।
এই পরিষেবাই মানুষের পাওয়ার কথা। আমরা যেটা করছি এটাই হচ্ছে ন্যাচারাল চিকিৎসা, আহামরি খরচ লাগে না খুব। আমাদের এই শ্রমজীবী হাসপাতাল আমরা মনে করি আধুনিক বৈজ্ঞানিক চিকিৎসা মানুষের সামর্থ্যের মধ্যেই দেয়া সম্ভব। আমরা পশ্চিমবঙ্গে এখন আটটা জায়গায় এই ক্লিনিক চলছে এবং আমাদের যিনি কর্ণধার সম্মানীয় ফণীগোপাল ভট্টাচার্য, তিনি এই প্র্যাকটিসটা শুরু করেন। তারপরে আমরা একদল লোক আস্তে আস্তে এটার সঙ্গে আছি। এবং এই যে এগারো টাকায় আমরা ডাক্তার দেখানোর কথা বলছি, আমাদের যুক্তি হচ্ছে যে ন্যূনতম খরচ হলে তাহলে অনেক লোক দেখাতে পারবে। আমাদের যুক্তি হচ্ছে সব মানুষের সুস্থ থাকা দরকার। আমরা শ্রমজীবীরা বলি যে আমাদের স্বাস্থ্য আমরা করব, আমরা বলছি সুস্থ মানুষ সুস্থ পৃথিবী। তাহলে এটা যদি করতে হয় আমাদের মতো দেশে চিকিৎসার খরচটা মানুষের সামর্থ্যের মধ্যে হলে তবে তো অনেকে চিকিৎসা নিতে পারবে। আর এগারো টাকা এটা একটা আমাদের যারা বন্ধ কলকারখানা শ্রমিক, জুনিয়র ডাক্তার আন্দোলনের একজন একদল ডাক্তার, সেখান থেকেই লোকের একটা পরামর্শ আসে যে চিকিৎসার খরচটা এমন হোক যেটা লোকে সহজে ব্যয় করতে পারে।
বেরিয়ে যাবো তো, দুটোই বেরোবো। ও আচ্ছা। আর স্যার।